উত্তরপাড়া পৌরসভার অন্তর্গত ৫ নম্বর ওয়ার্ডে বছর ২৬-এর গৃহবধূ রিয়া ব্যানার্জির অস্বাভাবিক মৃত্যুর ঘটনায় ব্যাপক চাঞ্চল্য এলাকা। স্থানীয় মানুষের অভিযোগ, দীর্ঘদিন ধরে যাবৎ রিয়া ব্যানার্জির ওপর তার শ্বশুরবাড়ির লোকেরা মানসিক নির্যাতন চালাতো। গতকাল বিকেলে ৫:৩০ নাগাদ হঠাৎ দেখেন তারা একটি অ্যাম্বুলেন্সে করে রিয়া ব্যানার্জির নিথর দেহকে বের করে নিয়ে যাওয়া হচ্ছে কোথাও। তার স্বামী এবং পরিবারের লোকজন কেবিলের ব্যবসা, দুই কর্মচারীও আছে। স্থানীয় মানুষের অভিযোগ, নির্যাতনের ফলেই মৃত্যু হয়ে থাকতে পারে রিয়া ব্যানার্জি। গৃহবধূ রিয়া ব্যানার্জির মা অভিযোগ করেন, বিয়ের পর থেকেই তার মায়ের মেয়ের ওপর নির্যাতন চালাতো শ্বশুরবাড়ির লোকজন। তাদের দীর্ঘ ১০ বছর মেয়ের সাথে দেখা করতে দেওয়া হয়নি। হঠাৎই গন্ডগোল হওয়ায় সন্ধ্যাবেলায় জামাই ফোন করে। গতকাল জামাই ফোন করে জানায় যে তার মেয়ে মারা গেছে। তার ধারণা তারা মেয়েকে খুন করে থাকতে পারে। এই বিষয়ে প্রাক্তন কাউন্সিলর সুধীন রঞ্জন দাস বলেন, আমি গতকাল পাড়ার ছেলেদের কাছ থেকে খবরটি পেলাম এবং একটি অ্যাম্বুলেন্স করে রিয়ার মৃতদেহ এবং তার স্বামী কোথাও নিয়ে যাচ্ছে, এই খবরটাই আমরা শুনতে পেয়েছি। পরবর্তী সময় বাড়ির লোকজনকে জিজ্ঞাসা করি, তখন রিয়া শ্বশুর অমিত ব্যানার্জি বলেন, রিয়া মারা গেছে, তাই তার দেহ উত্তরপাড়া স্টেট জেনারেল হসপিটালে নিয়ে যাওয়া হচ্ছে। গোটা বিষয়টি আমার কাছে সন্দেহজনকভাবে লেগেছে।
বিয়ে হয়েছে, বিয়ের পর থেকে আমার মেয়েকে দেখাশোনা করতে দেয়নি, একদম কাছেই যেতে দিত না, ফোনে তারপর জাস্ট ফোনে কথা বলতে দিত না। আজ আমার মেয়েটাকে তার জন্য হারাতে হলো।
মানে কি মনে হচ্ছে, কি
আমার মনে হচ্ছে মেয়েটাকে মনে হয় কিছু করেছে, মানে মেয়ে যদি সেরম চিকিৎসা যদি করতো, ওর জন্য রোগ হতো, তাহলে তো মেয়েটা ভালো থাকতো, সুস্থ হতো। ওরা যেমন নিজেরা ট্রিটমেন্ট আছে, একটা ক্যান্সারের রুগী, একটা লিভারের ক্যান্সার, আর একটা উনি তো অসুস্থ। ওরা যদি সেরম যেরকম নিজেরা ট্রিটমেন্ট করতো, মেয়েটাকে যদি যত্নে রাখতো, আমার মেয়েটা মনে হয় বাঁচতো।
মানে মেয়ে কি অসুস্থ ছিল এটা জানতেন?
না, আমার মেয়ে একদম অসুস্থ ছিল না, আমি সুস্থ।
আহ,
আমাকে যদি আমি আমাদের বাড়ির ওখানেও যদি আমরা কম্পেয়ার করতে পারেন যে আমার মেয়ে
মানে কাল কখন জানতে পারলেন?
কালকে বিকেলে 5টা 17-র সময় আমি ওকে বললাম, ওনার শ্বশুর, শ্বশুর বলতে আমার খারাপ লাগছে, ওনার শ্বশুর বললো, আমি এটা কি জয়ন্তী সুব্রত ভট্টাচার্য? আমি বলছি হ্যাঁ। বললো আমি সুব্রত, হ্যাঁ চলতো,
মেয়ের ওপর কি অত্যাচার চলতো? মৃত্যুটাই কোথাও অস্বাভাবিক মনে
হ্যাঁ অসীম মনে হচ্ছে, যখন পাঁচজন যা বলছে সেটাই তো আমাকে ধরে নিতে হবে। কিন্তু আমার মনে
কি চাইছে? কি চাইছে?
কি কি বলবো, শাস্তি চাই,
বিচার চাইছে।
বিচার চাই। আমার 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 জয়ন্তী ভট্টাচার্য, মেয়ের নাম রিয়া ব্যানার্জি, আগে ভট্টাচার্য ছিল, এখন ব্যানার্জি।
আপনার নাম? আপনার মেয়ের নাম?
কিন্তু আমার মেয়ে ফুলের মতন মেয়ে, আমার মেয়েটা তো নেই, আমাদের মরার বাঁচার কোনো মেয়ে নেই, কিন্তু ওনারা শাস্তি হোক। ওনারা যে আমার মেয়েটাকে বুক থেকে কেড়ে নিয়ে মেরে ফেললো, আমাকে তো মেয়েটাকে তো ফেরত দিয়ে দিতে পারতো, আমার তো মেয়েটাকে ফেরত দিয়ে দিতে পারতো, আমি তো বেঁচে যেতাম।
কোথায় বাড়ি আপনার?
আর উত্তরপাড়ায় উত্তর শিকালি বাড়ি, আর এ ধরো হ্যাঁ গঙ্গাধার শ্মশান।
আড়িয়াদহ।
কালকে আপনি বাড়িতে গেছিলেন, কি দেখলেন?
আমি বাড়িতে গেছিলাম। আমি বাড়িতে গিয়ে আমি দেখছি যে মানে পেশেন্ট নিচে পড়ে রয়েছেন, নাক থেকে একটা ল্যালানি টাইপের ওনার বেরোচ্ছিলো, ঠিক আছে। সেই দেখে আমি নিচে আসি অরিত্রর বাবার কাছে, এসে আমি ওনাকে বললাম যে অ্যাম্বুলেন্স ডাকতে হবে, ওকে হসপিটাল নিয়ে যেতে হবে। তো উনি বললেন ঠিক আছে তুমি ডাকো। আমি সঙ্গে সঙ্গে হসপিটালে আপনার মহামায়াতে ফোন করি, ফোন করে অ্যাম্বুলেন্স আনি, ঠিক আছে। অ্যাম্বুলেন্স আমাদের একটা ব্যাগ দেয়, সেখান থেকে আমরা পেশেন্টকে তুলে নিয়ে আগে দৌড়াই রিলাইফে যাওয়ার পরে ওনারা ওইখানে ইসিজি করে আমাদের বললেন যে ইনি আর নেই। তখন ওইখান থেকে আমরা আবার রাজবাড়ি নিয়ে যাই, রাজবাড়িতেও উনি তাই বললেন যে উনি আর নেই, ঠিক আছে। তারপরে এনারা খবরাখবর।
পাড়ার লোক কতদিন আপনি কাজ করেন এদের কাছে?
আমি কাজ করছি প্রায় ধরুন 7-8 বছর।
পাড়ার লোকের কিন্তু একটা অভিযোগ যে দীর্ঘদিন মানসিক ও শারীরিক নির্যাতন করা হতো এই গৃহবধূ।
দেখুন দাদা, আমার সামনে এমনি এই ধরনের কোনো জিনিস হয়নি, আমি তাই জন্য বলতে পারবো না। 2 নম্বর হচ্ছে আমি ওইখানে কাজ করি, কাজের সাথে আমার সম্পর্ক, ওনার পারিবারিক ব্যাপারে কী হচ্ছে দাদা এতে আমার কোনো ইয়ে নেই।
মৃত্যুটা দেখে কি মনে হচ্ছে, কি হতে পারে?
দাদা পোস্টমর্টম রিপোর্ট আসবে তখন পুরো ক্লিয়ার হয়ে যাবে না।
আপনার নাম?
অমিত মিশ্র।
এই উত্তরপাড়া কোতরং আপনার পৌরসভার আন্ডারে, এটা উত্তরপাড়া থানার আন্ডারে, এটা বিবি স্ট্রিট বলে একটি জায়গা, যেখানে হচ্ছেন ভদ্রলোকের নাম হচ্ছেন অমিত ব্যানার্জির ছেলের সঙ্গে আমাদের সুব্রত ভট্টাচার্য, আড়িয়াদহ দক্ষিণেশ্বরের খুব সুপ্রসিদ্ধ মুক্তকেশী মা মুক্তকেশী বাড়ির নাতনি রিয়া ব্যানার্জি ওরফে ভট্টাচার্য, ওর সঙ্গে বিয়ে হয়। আসলে বাবা খুব গরিব মানুষ ছিলেন। বাবার তখনকার টাইমে একটা সামান্য মিলের সিকিউরিটি কাজ করতো। একমাত্র মেয়েকে প্রচন্ড ভালো করে, অত অভাব অনটনেও খুব ভালো করে মানুষ করেছিল, পড়াশোনা শিখিয়েছিল, অত্যাধিক সুন্দরী ছিল। এক দেখে পছন্দ হতে ওরা সম্বন্ধ করে বিয়ে দেয়। এবং আপনারা শুনলে অবাক হবেন, বিয়ের পর থেকে, মানে এমনকি ওরা অষ্টমঙ্গল অব্দি আসতে দেয়নি, বিয়ের পর থেকে বাপের বাড়ির সঙ্গে পুরো সম্পর্কটা চুকিয়ে দিয়েছিল। সেই সময় মানে 2015-র কথা বলছি, আমি এই ঘটনাটা জানার পর আমাকে কমপ্লেনটা প্রথম এই বাবা যিনি সুব্রত নিয়োগী, এই সুব্রত ভট্টাচার্য, তিনি আমাকে কমপ্লেনটা দেয়। কাগজগুলো, তো সেই কমপ্লেনটা দিতে আমরা যোগাযোগ করি এবং দু তিনবার এই শ্বশুর মশাইয়ের সঙ্গে যোগাযোগ করি, দু তিনবার আমরা আসি এবং এসে প্রচন্ড পরিমাণে হেনস্থার শিকার হয়েছিলাম, পাড়ার লোকরা জানে।
ঠিক আছে, কাগজ বলেন।
এবং এই মুহূর্তে আমি তখন ছিলাম সিপিডিআর ওয়েস্ট বেঙ্গলের ব্রাঞ্চ প্রেসিডেন্ট। সেই সুবাদে আমি একটা কমপ্লেন লজ করি, কারণ আমি চূড়ান্ত হেনস্থা হয়েছিলাম সেই সময়ে, মানে 2015 সালের কথা বলছি। যিনি ভারপ্রাপ্ত ওসি ছিলেন উনি যথেষ্ট আমাদের হেল্প করেছেন, সহযোগিতা করেছেন এবং মেয়েটিকে ডেকে পাঠায়। এবং আমরা সেই সময় যেহেতু সদ্য বিয়ে হয়েছিল, আমরা বুঝেছিলাম যে ভালো থাকার জন্য, মা বাবাকে দেখানোর জন্য যে তোমরা আমাকে কষ্ট করে বিয়ে দিয়েছো, আমি যাতে আমি ভালো আছি, তো আমি ভালো আছি, তোমরা তোমাদের মতো থাকো, তোমরা আর এসো না, এই বলে। এবং বলেছিল লাস্টে আমার সামনে, আমি জানি যে বাবা তুমি যদি চাও এরম বারবার যদি আমাদের এসে ডিস্টার্ব করো তাহলে কিন্তু আমি মরে যাব, আমি বাঁচবো না, তুমি যদি চাও আমার মৃত্যু দেখতে তাহলে তুমি আমাদের সঙ্গে যোগাযোগ রাখবে। আপনি ভাবুন, 10 বছরের মধ্যে একটা 9 বছরের শিশু পুত্র আছে, তার নাতির মুখটা টুকুনি দেখতে পাইনি। কালকে বিকেল 5:30 5:30টার সময় তার মাকে খবর দিচ্ছে, মা তখন অন্যের বাড়িতে কাজ করছে, একটা সামান্য রাঁধুনির কাজ করে। আপনারা দেখেছেন হয়তো মা কি অবস্থা, তিনি সুগারের পেশেন্ট, মেয়েকে দীর্ঘদিন দেখতে পাননি, একটা মাত্র সন্তান তাকে পাইনি। তো রাত্রিবেলা মানে 5টা 5:30টার সময় খবর দেয় মেয়ে মারা গেছে। এইটুকুনি কি কারণে মারা গেছে, কেন, মানে কতটা নির্মম হতে পারে যে আমার মেয়ে অসুস্থ নয় সেটা বলেনি, বলেছে মারা গেছে। আপনি ভাবুন, এখানে এই মুহূর্তে আমরা এসে স্থানীয় পাড়ায় গিয়ে যোগাযোগ করি এবং জানতে পারি যে দীর্ঘদিন মা নাকি বেশ্যা, তোর মা বেশ্যা, এইসব বলে বলে দীর্ঘদিন লাঞ্ছনা গঞ্জনা দিয়ে এসছে, যেটা আমরা স্বাভাবিক মৃত্যু, কারণ আমরা জানি একটা বাচ্চারও যদি গলার কাঁটা ফোটে, আমরা মায়েরা সবসময় চেষ্টা করেছি কি একটা ডেলা ভাত দিয়ে মুখে ঢুকিয়ে দিয়েছি, বলছে শ্বাসনালীতে। এবং আমরা যতদূর বিশেষ সূত্র থেকে খবর পাচ্ছি, কলকাতা থেকে অ্যাম্বুলেন্স এনেছিল এবং সেই অ্যাম্বুলেন্সে করে নাকি তাকে নিয়ে আসা হয়েছে। এবং পাড়ার পাশের বাড়ির লোকগুলো জানতে পারেনি, যখন অ্যাম্বুলেন্সে করে নিয়ে যাচ্ছে পাটা সাদা হয়ে গেছিল, যা আমরা প্রত্যক্ষদর্শীর কাছ থেকে জানতে পেরেছি। এবং আমরা সর্বাত্মকরণে চাই এটার একটা উপযুক্ত শাস্তি যদি তারা করে থাকে। আমরা খুব আশাবাদী ওর পোস্টমর্টেমটা নিয়ে, এবং পুলিশ ডাক্তার ডিক্লেয়ার করেছে ওর পোস্টমর্টেম এটা স্বাভাবিক মৃত্যু নয়। তো আমরা আশা করি যে ওর মৃত্যুর সঠিক বিচার, রিয়া ব্যানার্জির সঠিক বিচার পাবে। এবং একজন গরিব বাবা যিনি তার ক্ষমতার বাইরে গিয়ে যে মেয়েকে বিয়ে দিয়েছিল, তার এই কষ্ট অন্তত এইটুকুনি শোনা হবে যে উপযুক্ত বিচার পেয়েছে এবং উপযুক্ত লোকেরা শাস্তিও পেয়েছে। আমি কেন, স্বাভাবিক একটা পথচলতি মানুষ যারাও শুনছে তারাও মেনে নিতে পারছে না। সুতরাং আমরা দাবি রাখছি লোকাল উত্তরপাড়া থানাকে যাতে এর সঠিক বিচার পাওয়া যায়।
আপনার নাম?
আমার নাম রীনা দাস গাঙ্গুলি।
ম্যাডাম, একটা কথা।